হাই ডিয়ার এভরিওয়ান, সবাই কেমন আছো? Welcome to Nibu's Rainbowland. আমরা এখন কোথায় আছি বলো তো? আমরা এখন যাচ্ছি Gajoldoba. আর Gajoldoba র নাম তো তোমরা সবাই শুনেই থাকবে। তো Gajoldoba তে যাচ্ছি, কিন্তু দেখতে পাচ্ছ আমরা আজকে বাইকে যাচ্ছি। আর বাইকে পুরো তাকানো যাচ্ছে না, এত হাওয়া। তোমাদেরকে এখন দেখাচ্ছি, একদম শুকনো শুকনো লাগছে, তাই না? মানে একদম রোদ ঝলমলে। তো এই যে দেখো, এখান দিয়ে ক্যানেল চলে গেছে, বাঁ দিকটা পুরো ক্যানেল। আর ওইখানে যে তোমাদের যেখানে নিয়ে যাচ্ছি সেটা হলো আমাদের যে নতুন ব্রিজ হয়েছে সেটা। আর তোমাদের নেক্সট ব্লগে দেখাবো এখন বর্ষাকালে কিরকম ওয়েদার আর কিরকম আছে সেখানকার সিচুয়েশন, নতুন কিছু আরো অনেক কিছু দেখাবো। তার জন্য চ্যানেলটি এখনই subscribe করে রাখো, কারণ Gajoldoba নিয়ে আরো অনেক ভিডিও তোমাদেরকে দেখাবো অবশ্যই। দেখো welcome to, এখানে আছে এটা করলা ব্রিজ, আর তারপরেই তুমি দেখতে পারবে welcome to Teesta bridge. তো এরকম চলো আমরা এখন চলে যাই। আর দেখো এখানে দূর থেকে আমরা কি দেখতে পাচ্ছি, দুই দিকে পুরো ঘন জঙ্গল। আর এই যে নতুন ব্রিজ, এই ব্রিজের অপেক্ষায় ছিলাম, কারণ ফার্স্ট টাইম ব্রিজটা দেখছি। এই ভিডিওটা যদিও একটু লেট করে আপলোড করছি, তো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কতটা সুন্দর লাগছে। আর এই নিয়ে তো অনেক কমেন্টস তোমরা দেখেছো অলরেডি, যে কখনো হাওড়া ব্রিজের সঙ্গে তুলনা করছে বা যেটাই হোক। তবে হাওড়া ব্রিজ ব্রিটিশরা বানিয়ে গেছে আর এটা এই যুগে হয়েছে। তো এখানে ব্রিজটা না বেশ সুন্দর। আর দেখতেই পাচ্ছ প্রচুর লোক, শিল্পী যেমন তুলছে সেলফির সাথে সাথে এখানে রিলস বানাচ্ছে। আর দেখে কিছুদিন আগে আমি একটা পদ্মা নদীর উপরে ব্রিজ দেখেছিলাম, ঠিক সেই রকমই ফিল হচ্ছে যে সবাই যেন সেই রকম ভাবে ভিডিও এইসব শুট করছে এখানে। তো ব্রিজটা তো দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে, একদম অন্যরকম একটা নতুন কিছু যখন তৈরি হয় প্রচুর মানুষের ভিড় থাকে, বেশ ভালো লাগছিল। আর এখান দিয়ে একটা দেখো হাঁটার জায়গা আছে, তো এখানেও সবাই রিলস বানাচ্ছিল। তবে এই মুহূর্তে গেলে এটাকে বন্ধ দেখবে, কারণ এইখানে এত রিলস বানাচ্ছে, এত মানুষের ভিড় হচ্ছে না, যার জন্য এটাকে বন্ধ করে রাখা হয়েছে। আর যেহেতু এখন প্রচন্ড বৃষ্টি, তো এখানে আমি তোমাদের একদম রোদ ঝলমলে ভাবে দেখাচ্ছি, কারণ বৃষ্টির ওয়েদারে তোমরা অত ভালো করে দেখতে পাবে না। কারণ এখানে না বৃষ্টি হলেও শীতকাল যদিও না, তবুও এই জলের যে একটা মানে কুয়াশার মতো হয়ে থাকে। তো তার জন্য আমি এই রোদ ঝলমলে এই ভিডিওটা তোমাদেরকে আগে দেখালাম। আর এখানে দেখো কত সুন্দরভাবে, মানে এখানে না অনেক খাওয়ার দাওয়ার দোকানও আছে। তো ব্রিজটা তো আমরা উপভোগ করে চলে যাচ্ছি এখন। এই যে পুরনো যে ব্রিজ, যেটা তিস্তা বাঁধ, সেইটার উপরে। তো এই যে এখান থেকে সোজাসুজি যেটা দেখতে পাচ্ছ সেটা হলো এখানকার বাজার।
এই বাজার ধীরে ধীরে আরো জনবহুল হয়ে উঠছে। আমরা যখন আগে আসতাম বহু বছর আগে, তখন কয়েকটা দোকান মাত্র বসতো, আর এখন তোমরা দেখতে পাবে এখানে কি পাওয়া যায় না, যেমন সবজি তেমন মাছ। আর এখানে তিস্তার পাড়ের চিংড়ি তো ফেমাস। তোমরা যারা দীঘা পুরী এগুলোতে খেয়েছো আর খুব মিস করো, তারা কিন্তু ওখানে যেতে না পারলে Gajoldoba য় এসে এই স্বাদটা অবশ্যই উপভোগ করতে পারো। বিভিন্ন রকমের মাছ, এছাড়া ভেজ পকোড়া, কুলেখাড়া শাকের পকোড়াও আছে এখানে, জানো তো। আর এখানে দেখো চিংড়ি, বিভিন্ন সাইজের চিংড়ির পকোড়া সবকিছুই আছে। বিভিন্ন সিজনে তাদের কৃষকরা তাদের বাড়ি থেকে যেসব মানে চাষ করে সেগুলোও নিয়ে আসে, এবং ছোট মাছ, বড় মাছ, বরলি মাছ স্পেশালি অনেক কিছু আছে এখানে। তো আমরাও এখানে খাচ্ছি। যে সিজনে তুমি আসবে, যেমন আমের সিজনে আসলে আম মাখাও খেতে পারো। এখানে যে হোটেলগুলো আছে সেখানে মাটন ভাত না সত্যি দারুণ লাগে খেতে। তা আমি বলছি না, এখন তুমি দেখতে পাবে প্রচুর হোটেল, কিন্তু যে আস্তে আস্তে এগুলো বেড়ে যাচ্ছে আরো। আর এখানে দেখো, এইখান থেকে চিংড়ি মাছ ভাজা কোনটা খাবো কোনটা খাবো করছে আমাদের মন। তো দেখা যাক কোনটা আমরা খাই। আর আমরা সবসময় একটু ফ্রেশ চাই, তাই না, যে একটু ফ্রেশ বানাবো, সেটারও সুযোগ আছে। তো আমরা এখানে অনেক কিছু দেখলাম, এখান থেকে তো খেলামই, তার সাথে সাথে আমরা না চিংড়িটা একেবারে সামনেই ভেজে দিতে বললাম। তাই সেটা রেডি করতে করতে তোমাদের দেখাই। দেখো কি সুন্দর তিস্তা পাড়ে এই নৌকা, আর এইখানে এত সুন্দর লাগে, ওইখানে এরকম বোটিংও করতে পারো। এছাড়া শিকারা আছে, শিকারাটা রিসেন্টলি এক বছর হলো মোটামুটি আরো পপুলার হচ্ছে। তো যখন যেরকম ওয়েদারে আসবে তখন এইখানের রূপটাই সেই রকম ভাবে তোমরা দেখতে পাবে। চলো এগিয়ে যাই এবার। এবার হয়তো আমাদের মাছ রেডি হয়ে গেছে, চলো এগিয়ে যাই। এই যে আমাদের মাছ একদম সামনেই ভেজে দিচ্ছে এই চিংড়ি। তো আমরা এইভাবেই চিংড়ি মাছ ভাজা এবং চিংড়ির পাকোড়া খেলাম। এছাড়া একটু শাক সবজিও নিয়ে নিচ্ছি এখান থেকে। আর এই চিংড়িগুলো 8 পিস নিয়েছিল 100 টাকা, খেতেও বেশ ভালোই ছিল। এখান থেকে আরো কিছু সবজি ভাজা করে নিলাম, আর সাথে ভাপা পিঠাও খেলাম একটু। তো তোমাদের কেমন লাগলো বলো? যদি তোমাদের ভালো লেগে থাকে আর আমার এই ছোট্ট ছোট্ট ব্লগগুলি তোমরা ভালোবেসে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ নেক্সট ডে আরো দারুণ দারুণ ব্লগ নিয়ে আসছি। আর Gajoldoba এই বর্ষা ঋতুতে কিরকম ভিউ সেটাও তোমাদেরকে নেক্সট ব্লগে দেখাবো অবশ্যই। তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর খুব ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা।